বিরতির পর স্বাগত। আমেরিকার একটি খ্যাতনামা বিশ্ববিদ্যালয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, আর সেই বিশ্ববিদ্যালয়ের এবার সমস্ত সাহায্য বন্ধ করে দিল মার্কিন সরকার। ট্রাম্প সরকারের এই সিদ্ধান্ত নিয়ে হইচই পড়ে গেছে। ইসরায়েল এবং হামাস যুদ্ধে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্যালেস্তাইনের সমর্থনে আন্দোলন হচ্ছে বলেই অভিযোগ। হার্ভার্ড সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের আন্দোলন বন্ধ করার নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। অন্যদিকে এই পুরো ঘটনায় রীতিমতো শোরগোল পড়েছে। তবে সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সাহায্য বন্ধ করে দিয়েছে মার্কিন সরকার, মূলত কি কারণ জানতে পারছো?
বিশ্ববিদ্যালয় কিন্তু একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশ্ববিদ্যালয়, সারা পৃথিবীর যারা ভালো ভালো স্টুডেন্ট তারা ওখানে পড়তে যায়। এই বিশ্ববিদ্যালয়ের যে মার্কিন সাহায্য সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, যেটা $2.2 বিলিয়ন মার্কিন সাহায্য দেওয়া হতো প্রতি বছর। এবং তাছাড়া আরো কিছু সাহায্য আছে, বিভিন্ন রকম সাহায্য আছে, সেটাও কিন্তু 16 মানে প্রায় 60 মিলিয়ন ডলার। এই সমস্ত মানে যে সাহায্য, মার্কিন সাহায্য, সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এবং গতকালই হার্ভার্ড বিশ্ববিদ্যালয়কে জানিয়ে দেওয়া হয়েছে যে মার্কিন সরকার এই বিশ্ববিদ্যালয়কে কোনো সহযোগিতা বা সাহায্য করবে না। তার মূল কারণটা হচ্ছে যে জানো যে ইসরায়েল এবং হামাসের যুদ্ধ চলছে, ইসরায়েলের পক্ষ নিয়েছে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ হামাস তো জঙ্গি সংগঠন হিসেবে ঘোষিত। কিন্তু দেখা যাচ্ছে যে বিগত যুদ্ধের পর থেকে যখন ইসরায়েল এবং হামাসের যুদ্ধ শুরু হয়, তারপর দেখা যাচ্ছে যে মার্কিন দেশের অর্থাৎ আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এবং শিক্ষা প্রতিষ্ঠানে এই প্যালেস্টাইনের দেশ নাগরিকদের সমর্থনে মিছিল করা হয় এবং অর্থাৎ ইসরায়েল বিরোধী মিছিল শুরু হয়। এবং ঠিক একইভাবে তখন এই মার্কিন সরকার তারা ঘোষণা করে, তারা নির্দেশ দেয় সমস্ত বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানকে যে এই ধরনের আন্দোলন বিশ্ববিদ্যালয়ের চত্বরে করা যাবে না এবং এগুলোকে কড়া হাতে দমন করতে হবে, যারা এটা করছে তাদের বিরুদ্ধে ড্রাস্টিক অর্থাৎ কঠোর ব্যবস্থা নিতে হবে। একমাত্র হার্ভার্ড বিশ্ববিদ্যালয় তারা কিন্তু এই কথাটা শোনেনি বলে এমন অভিযোগ উঠছে যে সরকারের তরফ থেকে বারবার যখন বলা হচ্ছে, কারণ ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ করা মানে আমেরিকার বিরুদ্ধে বিক্ষোভ করা, আমেরিকার শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে গিয়ে আমেরিকা সরকারের বিরুদ্ধেই বিক্ষোভ করা, মানে এটা কিন্তু আমেরিকা সরকার মানতে পারছে না। এবং সেই কারণেই যে তারা সতর্ক করেছিল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়কে যে আপনারা সতর্ক হন, এবং সেই সঙ্গে একটি তালিকা চাওয়া হয়েছিল যে এই নিয়মিত যে যারা আন্দোলন করছে, বিক্ষোভ করছে, যারা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলছে ওখানে এবং হামাসের অর্থাৎ প্যালেস্তাইনিদের সমর্থন করা মানে হামাসদের সমর্থন করা, তো তারা কারা করছে তার তালিকা তৈরি করুন আপনারা, সরকারকে জানান এবং সেই সঙ্গে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং তাদের বায়োডাটা সমস্ত তালিকা তাদের সরকারের কাছে দেওয়া হোক।
কিন্তু কোথাও মানে এই হার্ভার্ড বিশ্ববিদ্যালয় তারাই কথাটা শোনেনি, অর্থাৎ সরকারের নির্দেশটাকে তারা পালন করেনি। এরপরেই কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি অত্যন্ত ক্ষুব্ধ হন এবং তিনি নির্দেশ দেন যে একটা সরকারি এত আন্তর্জাতিক প্রতিষ্ঠান এবং সেটা মার্কিন আমেরিকায়, সেখানে হচ্ছে আমেরিকা সরকার যাকে সাহায্য করে, আমেরিকার শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে এটা তো দেশ বিরোধী কাজ হচ্ছে। অর্থাৎ সেটা সেই কারণেই কিন্তু তারা মানে এই সাহায্যটা, মার্কিন সাহায্য যেটা পায় মানে বছরে $2.2 বিলিয়ন, পাশাপাশি 60 বিলিয়ন অর্থাৎ 60 মিলিয়ন ডলার এমনি অন্যান্য ক্ষেত্রে সহযোগিতা পায়, সমস্তটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ তাদের মার্কিন সরকারের বক্তব্য যে তারা যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ পালন করেনি এই বিশ্ববিদ্যালয় এবং সেই কারণে এটা বন্ধ করা হয়েছে। যদিও এই নিয়ে একটা আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান, বুঝতেই পারছো সারা বিশ্বময় মানে একটা প্রতিবাদ উঠেছে যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে মার্কিন মানে সরকার হস্তক্ষেপ করার চেষ্টা করছে, যেটা সব দেশেতেই কিন্তু এটা একটা মানে প্রবণতা হয়ে গেছে। এবং সেখানেও কিন্তু হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারাও বলছে যে মার্কিন সরকার তারা সরাসরি শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করতে চাইছে এবং সেই কারণে এটা করা হলো, শিক্ষা প্রতিষ্ঠানের টাকা বন্ধ করে দেওয়া হলো এবং তারা কোনোভাবেই সরকারের এই নির্দেশ মানবে না, সেটাও তারা চ্যালেঞ্জ করেছে সরকারকে। তারা এই নিয়ে আদালতে যাবে এবং আদালতে মানে আইনি লড়াইয়ে তারা অধিকার ছিনিয়ে নেবে। কারণ তারা মনে করছে যে অধিকার, আন্দোলন করার অধিকার আছে সকলে, কিন্তু কখনো যে একটা স্বশাসিত একটা বিশ্ববিদ্যালয় সেখানে সরকারের হস্তক্ষেপ করা যায়, অটোনমাস বডি, সেখানে সরকারের নির্দেশ মানে পালন করাটা সেখানে বাধ্যতামূলক নয়। সরকার হস্তক্ষেপ, সরকারের নির্দেশ মানে সরকার হস্তক্ষেপ করছে, অর্থাৎ সেই কারণেই কিন্তু এই নির্দেশ এটা তারা হার্ভার্ড কর্তৃপক্ষ তারা আদালতে যাচ্ছে, তারা এই নিয়ে আদালতে লড়াই করে তাদের দাবি ছিনিয়ে আনবে।
হুম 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 ধন্যবাদ।
অঙ্কিতা।
অর্থাৎ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে এই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত উঠে এসেছে যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়কে এখন আর কোনো ধরনের সাহায্য করবে না মার্কিন প্রশাসন। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।